জীবনে বহুবার ঠকেছি, অনেক অভিজ্ঞতা হয়েছে এ জীবনে, এখনও ঠকে চলেছি। সব থেকে বেশি ঠকাচ্ছে কারা জানেন? যাদের আমি নিজের ভাবি, যাদের আমি ভালোবাসি। আমি মুগ্ধতা নিয়ে তাদের দিকে তাকাচ্ছি, তারা আমাকে অবাক করছে। আমি ভালো ব্যবহার করছি, তারা ভাবছে ওটা আমার দুর্বলতা। এই পৃথিবীতে একজন ঠকায়, অন্যজন ঠকে। আমিও ঠকছি। তবে আগে যখন কেউ ঠকাতো তখন শুধুই ঠকতাম, নিজেকে দোষ দিতাম। আর এখন আমি জানি সে আমাকে ঠকাচ্ছে, অথচ আমি ঠকছি না। কাউকে ঠকাতে গেলে তাকে জানতে দিলে হয় না। আমি যখন জেনেই যাই তুমি আমাকে ঠকাচ্ছ, তাহলে আর কতটুকুই বা ঠকাতে পারলে? আমাকে ঠকাতে গিয়ে কি তুমি নিজেই ঠকলে না? এই রুক্ষ পৃথিবীতে সব থেকে অবাক করছে কাছের মানুষগুলো। যাদেরকে চোখ বুজে বিশ্বাস করেছি তারাই চোখ খুলে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে তারাই সব থেকে বড় বিশ্বাসঘাতক, তারাই সব থেকে বেশি ঠকায়। স্বার্থের পৃথিবীতে কাছের মানুষরা ঠকাবে, এ বড় দুঃখজনক। এদের জন্য ঈশ্বরের কাছে শাস্তির প্রার্থনা করে বলি, হে ঈশ্বর, তুমি এদের মধ্যে ভালোবাসার ক্ষমতা তৈরি করে দাও।